একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, তো আমি কিন্তু পৌঁছে গেছি সেই মন্দিরটা, ঠিক আছে। আর ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধম পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মোক্ষীয়মামৃত। হর হর মহাদেব বন্ধুরা, তো আমি আজকে এসেছি জহরাতলা মন্দিরে। এই দেখো জহরাতলা মন্দির হচ্ছে আমার পিছনে। না, তার মানে তোমরা এটা ভেবো না যে আজকে হচ্ছে আমি জহরাতলার ব্লগ করব। হ্যাঁ, জহরাতলার ব্লগ করব, কিন্তু ওটা হচ্ছে পুরনো জহরাতলা মন্দিরে যাব ব্লগিং করতে। আর আমি এখন যেখানে আছি সেটা হলো যেই জহরা মায়ের পুজো হয়। এই হচ্ছে আমার বাহন। আর আজকে তোমাদেরকে দেখাবো পুরনো জহরা মন্দির। তো আমিও হচ্ছে ফার্স্ট টাইম দেখব আর তোমাদেরকেও আমি ফার্স্ট টাইম দেখাবো। তো চলো যাওয়া যাক। গাছে কিন্তু আম অনেকটি ধরে আছে এই গাছটাতে আমি দেখতে পাচ্ছি। আর তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আমের ভিডিও নিয়ে আসব। তো এটা হলো জহরা মায়ের সেই মন্দিরটা। আর এখনও হচ্ছে দোকান পাশা সব লেগে আছে, কেননা কালকে হচ্ছে লাস্ট শনিবার, আর আমাদেরকে যেতে হবে এই রাস্তা ধরে। তো চলো এবার যাওয়া যাক। তো স্কুলটার সামনে চলে এসেছি। হ্যাঁ, এবার আমাদেরকে এদিক দিয়ে যেতে হবে। এদিকে হচ্ছে এটা আমার কাছে হচ্ছে নতুন রাস্তা। তো এবার দেখা যাক সেই মন্দিরটাতে যাওয়া যাক। তো আমি কিন্তু পৌঁছে গেছি সেই পুরনো মন্দিরটাতে, ঠিক আছে। আমি আসলাম এই রাস্তা দিয়ে, এদিক দিয়েও একটা রাস্তা চলে যাচ্ছে, আর আমাকে নামতে হবে এইদিকে। আর ওই যে আমার সাইকেল মন্দিরের সামনে রেখেছি। তো মন্দিরটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং এই মন্দিরটা দেখে আমার মানে ভালো লাগলো। এই যে এটা হচ্ছে সেই পুরনো মন্দিরটা, ঠিক আছে। আর সব থেকে আমার কাছে বিষয়টা যেটা ভালো লাগলো, এই মন্দিরটাতে এসে আমার একটা জিনিস মাথায় আসলো যে আমি যে শিবডাঙ্গি মন্দিরে গেছিলাম, শিবডাঙ্গি মন্দিরটি যেমন আছে এইটাও কিন্তু ঠিক ওই রকম টাইপেরই আছে। দেখো, মানে পুরো শেকড় ফেটে মন্দিরটা ইয়ে হয়েছে। মানে যেহেতু শিবডাঙ্গি মন্দিরটা শেকড় ফেটে বেরিয়েছিল, আর এইটার ওপর দিক দিয়ে কিন্তু শেকড়টা হয়েছে, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। ওই যে ওইটা হচ্ছে মন্দিরের চূড়া, চূড়ার উপরে গাছটা হয়েছিল, গাছের উপর থেকে শেকড়টা ছড়িয়েছে।
এই মন্দিরটার হচ্ছে সব থেকে একটা আমি ভালো জিনিস দেখতে পেলাম যে, যেমন ওই ওই মন্দিরটা যেমন হচ্ছে জঙ্গলের, মানে চারোদিকটা হচ্ছে জঙ্গলে ঘেরা, মাঝখানে মন্দির, এটাও কিন্তু সেম ওই রকম। দেখো চারো সাইডে হচ্ছে বাগান, তার মাঝখানে হচ্ছে মন্দিরটা। তো আমার কিন্তু এই জিনিসটা খুব ভালো লাগলো দেখে। আর মন্দিরটা সত্যি বলছি, যেহেতু আমি প্রথমবার দেখলাম কিনা, আমার কিন্তু মানে একটু মন্দিরটা দেখার পর গায়ে কাটা কাটা দিয়ে দিল। তো যাই হোক, তোমাদেরকে দেখালাম, তো তোমরা কমেন্ট করে বলবে যে কে কে এসেছো এখানটায় ঘুরতে। আরও একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যদি ভালো মতো লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পাবে যে ওই মন্দিরে যেমন গেট আছে, তিন দুটা গেট আছে, দুটা কি তিনটা গেট আছে, এই মন্দিরে কিন্তু একটাই গেট আছে। কিন্তু যেসব মানে চারোদিকে যেসব ডিজাইন করা আছে সেইগুলো কিন্তু একদম মানে গেটের মতনই ডিজাইন করা আছে। তো এটা বোঝা যাচ্ছে না যে এগুলাতে কি গেট ছিল বা এটাকে প্রাচীর করে দিয়েছে বা গেটের মতন ডিজাইন করে রেখেছে। এটা কিন্তু হচ্ছে পিছন দিকটা। আমি কিন্তু এখন মন্দিরের ওপরটাতে উঠলাম, মানে ওপরটাতে বলতে একটু সামনের দিকে আসলাম। এসে হচ্ছে তোমাদেরকে দেখাই যে এই জায়গাটা হচ্ছে গর্ত, মানে নিচটা কিন্তু একটু গর্ত করা আছে, আর উপরের চূড়াটা কিন্তু ঠিক এই যে এই রকম আছে। আর ভিতরে যদি তোমরা ভালো মতন দেখো তাহলে কিন্তু ওই চমকাদার দেখতে পাবা, যেটাকে বাগদুর বলে, বাদুর। তো তোমাদেরকে দেখালাম এই পুরনো মন্দিরটা, এসে আমিও প্রথমবার দেখলাম, আর আমার ক্যামেরার আমার ফোনের ক্যামেরার মাধ্যমে তোমাদেরকে আমি প্রথমবার দেখালাম। তো কমেন্ট করে বলবে যে কে কে এসেছো এই মন্দিরটাতে ঘুরতে আর ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যদি কেউ এই ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুকটাকে ফলো করে নিও। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেব। সবাই ভালো থেকো।